ভিডিও ডিলিট করতে বলার তোমার সাহস কিভাবে হয়? কক্সবাজার হচ্ছে আমি আমার একটা কাজে যাই, আর রিয়াজ ওখানে ওর একটা কাজে যায়, আমাদের দেখা হয়ে যায়। সেখানে হচ্ছে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে সে। হ্যাঁ, ইতির সাথে উনি যোগাযোগ রাখছে, যেটা আমি চাইনি। তারপরও সে লুকিয়ে লুকিয়ে ইতির সাথে ভিডিও করে, ভিডিও করে হচ্ছে গিয়ে সে রিয়াজকে দেয়, এই দেখ তোর বোর সাথে আমি ভিডিও বানাচ্ছি, তুই পারলে আমার বোর সাথে বানা। কিন্তু এখানে তো তোমার রেশারেশি করার দরকার ছিল না, যেখানে আমি তোমার কাছে ফেরত গিয়েছি, তোমাকে ভালোবাসি বিধাই তো তোমার কাছে গিয়েছি আমি।
হুম।
তুমি আত্মহত্যা করার চেষ্টা করেছো, আমি তোমার কাছে ব্যাক গিয়েছি, এখানে আর প্রতিশোধ নেওয়ার তো কিছু থাকলো না। কিন্তু সে কন্টিনিউ রিয়াজকে জ্বালাচ্ছিলই জ্বালাচ্ছিলই। আর এই ইতি চৌধুরী মেয়েটাকে আমি নিজে ফোন করেছি, ফোন করে বলেছি দেখো আলমের সাথে আমি এখন মিলে গেছি, যেহেতু আমাদের দ্বন্দ্ব ছিল তখন তোমরা ভিডিও করেছো, এই ভিডিওগুলো আর এখন ছেড়ো না, তোমরা তো আর মিউজিক ভিডিও করোনি বা কোনো মুভি করোনি, ইনভেস্ট করোনি, তোমরা ফোন ধরে টিকটকের মতো ভিডিও বানিয়েছো, এইসব ভিডিও আর ছেড়ো না।
হুম।
কিন্তু এই মেয়েটা আমাকে বলে এসব বলার তুমি কে? আমাকে বলে এসব বলার তুমি কে? তখন আমি বললাম আমি কে, ঠিক আছে, তাহলে যার সাথে ভিডিও বানিয়েছো সে বলছে। আমি আলমকে ফোন ধরিয়ে দিই, আলম হচ্ছে এই মেয়েটাকে বলে আচ্ছা ইতি তুমি আমাদের ভিডিওগুলো ডিলিট করে দাও। এই মেয়েটা বলে তোমার সাহস কিভাবে হয় এগুলো বলার, ভিডিও ডিলিট করতে বলার তোমার সাহস কিভাবে হয়? তখন আমি বুঝলাম আসলে এদের সম্পর্কটা কি। তাহলে এভাবে সে অধিকার খাটিয়ে কিভাবে বলে যে তোমার সাহস কিভাবে হয় এই কথা বলার, ভিডিও ডিলিট করতে বলার। তারপর আমি তাকে অনেক কসম কাটাই, কিন্তু সে আসলে শোধরানোর না। লাস্ট আমি তার চুলের একটা কাটিং দিয়েছি এই সাইড দিয়ে।
দুইটা র্যাক ছিল আর কি।
সে ইতির সাথে ভিডিও করেছে, সে আগের ভিডিও বলে চালাতে চাচ্ছে, কিন্তু তার চুল তো কাটিং দেওয়া, তার ওই চুলের কাটিং তো ফার্স্ট টাইম দিয়েছে সে।
হুম।
সে আসলে এসবের কোনো সদুত্তর দিতে পারে না যে তোমার চুল তো কাটিং করা, তাহলে তুমি কেন ভিডিও বানিয়েছো? তোমার তো প্রতিজ্ঞা করা ছিল যে তুমি ইতির সাথে কথাও বলবে না, ভিডিও বানাবে না। তো তারপর হচ্ছে গিয়ে আমি তার সাথে রাগারাগি হয় আমার, আমি এক পর্যায়ে আমি ডিসিশন নিয়ে নিই যে আসলে আমি তাকে ডিভোর্স করে দিব। কক্সবাজার হচ্ছে আমি আমার একটা কাজে যাই, আর রিয়াজ ওখানে ওর একটা কাজে যায়, আমাদের দেখা হয়ে যায়। সেখানে হচ্ছে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করে সে,
কেমন?
যেমন এই যে কিছু লোকজন সে পাঠিয়ে দেয়, গিয়ে তারা ফোন বের করে ফেলে। আসলে এটা তো সে কট বানিয়েছে, এটাও ফার্স্ট টাইম যে কট, ফ্যামিলি বাসায় কি কখনো কট হয় বলেন? ফার্স্ট টাইম যে সে কটের বিষয়টা বলেছিল, সেখানে আমার ফ্যামিলির লোক ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, আমার বোন ছিল, আমার ভাই ছিল, ভাইয়ের বউ ছিল, সবাই ছিল। আপনাদের কলিগ কি আপনাদের বাসায় যায় না? তাই বলে কি কট হয়ে যাবে?